আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে মানে কাল থেকে হলো বলে আসছি যে যাব বোনের মেয়ের বাড়িতে, তো রেডি হয়ে গেছি, ছায়ামণিকে নিয়েই যাব এই জন্য। না ছাড়া তো কালকেই চলে যাইতাম, ওর স্কুল ছিল, ওর স্কুলের জন্য কোনো জায়গায় যাওয়া হয় না। তো আজকে শুক্রবার, তাই না? আজকে ছুটির দিন আছে, এজন্য এই যে তানু বেটা এখানে।
আজকে সারাদিন দেখ, আজকে কাল সারাদিন থাকবো, তারপর বিকালবেলা চলে আসবো।
হ্যাঁ, তো আজকে সারাদিন ধরে আমরা শুধু বেড়াবো। তো বোনের মেয়ের বাসাতে যাব, সায়মনের ড্রেস বানাইতে হবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আসল মেন কথা কি, ওই জন্যই ওখানে যাওয়া, কারণ ইদানিং মাজার ব্যথাটা অনেকটা বাড়ছে, তো এই জন্য আর মেশিন চলাই না। টুকিটাকি কাজ নিজেরটা করতাম আর কি, তো করলেই একটু বেশি সমস্যা হয়, এই জন্য যাওয়া হচ্ছে বোনের মেয়ের বাড়িতে। চলো, পারবে না? যতদিন হলে তাণ্ডবেটা তালা দেওয়া শিখছে, আমাকে দিতে দেয় না, যেখানেই যাই এই যে তালাটা ও দেয়, ওর দিতে অনেক ভালো লাগে। চলো বাইরে তা দিয়ে হ্যাঁ, ও পারে তো, পারে, ছেলে বড় হয়ে গেছে না।
হয়ে গেল।
এটা যে এরকম করে দিলে আটকে যাবে, তাই না? দাদি
সেই রোদ, বলতে না বলতেই গাড়ি চলে আসে। আচ্ছা দাও বাপ। তো এই যে বোনের মেয়ের বাড়িতে চলে আসছি। তো আগে ছিল এক বাসায়, এখন গেছি আর এক বাসায়।
আমার সঙ্গে
এখানে ছিল না? হুম।
ও তাহলে এখান থেকে তুমি বাবু কথা কর। হ্যাঁ ওমা, ওটা আবার কোন সাপ? আপু।
আমি
তো এই যে আসছি তো অনেকক্ষণ হলো, আসার পরে সব নাস্তা করা হয়েছে। আর এখন হলো খাবো ভাত। সব ভাত বেড়েও দিয়েছে, রান্না করছে পটল ভাজি, মাছ ভুনা আছে, শাক আছে, আর হচ্ছে রান্না করছে গরুর ভুড়ি। তো ভুড়িটা কিন্তু অনেক পছন্দ, ভালোই হয়েছে। এখানে আমি খাবার দেবো, কই যাবে? যাও, একটা কিছু বাটি দিল না আম্মু।
এই যে গরু
এই সেই গরুর ভুড়ি, অনেকে বট বলে।
আর আমরা বলি বুড়ি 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 বুড়ি।
না না, একটু লও। বুঝলে ও খাবে।
আমি কাল ভাবছিলাম দাদা আর ডাউন ফেলেছিলাম যে
লে, যদি ডাল মাল পায় বড়রা খাই, যদি খাও।
আমার মতে আছে।
তো ওই যে বোনের মেয়ের বাড়ি থেকে এখন বাড়িতে চলে যাবো। এখন বাজে প্রায় 2:30টার মতো, না 2:30 পার হয়ে গেছে। তো বাড়িতেও আপনাদের ভাইয়া আছে, এই জন্য আর বেশি দেরি করবো না, চলে যাব। মেয়ে কিন্তু অনেক কিছু বেঁধে দিছে, যে আনছিলাম অল্প স্বল্প, তারপরে কি কি দিছে সব বাড়িতে গিয়ে দেখানো হবে।
বক্স, কাজের জিনিস দিয়েছে সব।
সংসারের জিনিস এগুলো।
হুম।
হ্যাঁ, লাইট ফ্যান বন্ধ করো, চলো।
আমার ব্যাগটা
তো ওই যে তান্নু বেটা হলো রেডি হচ্ছে। তো পাশের বাড়ি চাষিদের বাসায় হলো মিলাদ।
হলুদ পাঞ্জাবি তাই বলে
না থাকে কি আসতে পাঞ্জাবি পরা লাগবে না। তো হলো ও মিলাদে যাবে। তো গেছিলাম বোনের মেয়ের বাড়িতে, এইমাত্র আসছি। আসার পরে চাচি শাশুড়ি এসে বলে গেছে। তো আপনাদের ভাইয়া কে যেতে বলছে, তানভীরকেও যেতে বলছে, আপনাদের ভাইয়া যাবে না, এই জন্য তানভীর রেডি হচ্ছে, তাড়াতাড়ি গোসল করছে।
তানভীর আমার জন্য ছিন্নলি আসে
দুটা দিবে না না
দুটা দিবি না, যা দেয় তাই হবে না। আমার ছেলের মেহেদির কালারটা এত সুন্দর হয়েছে, ছোট ছোট হাতে সেই সুন্দর লাগছে, দেখেন অনেক সুন্দর হয়েছে।
দেখা।
পাঞ্জাবিতে কেমন লাগছে আমার বেটাকে, খুব তাড়াতাড়ি করতেছে, ও একা একাই সব কিছু করতে পারে। একাই রেডি হয়েছে, একাই গোসল করছে, আবার প্যান্ট পরছে, চুল আশ্রয়ে চলে যাবে। টুপি নিবা না বাপ? টুপি টুপিও লেও। তো এই যে রেডি হয়ে গেছে তান্নু বেটা মিলাদে যাওয়ার জন্য। এদিকে তাহিদও হইলো ডাকতেছে, রেডি হয়েছ?
ওই যে রেডি আছে
এই যে তানভীর তাহিদ সাদা পাঞ্জাবি পরছে।
টুপি।
যাও
লাল গেঞ্জি পা সাদা পাঞ্জাবি পা।
যাও দুই ভাই যাও
ওরা আমি চিনলাম।
যাও,
আমার জন্য একটা লিয়ে আসিস।
মারামারি করি না। আচ্ছা তুমি জানো না কিসের মিলাদ?
সে না তো।
জিগাওনি? তো যে মিলাদ থেকে সিন্নি নিয়ে আসছে, নিয়ে আসার পরে তান্নু বেটা একাই খাচ্ছে, আর এদিকে ছায়ামনির জন্য মানে সবাইকেই নাকি 2 প্যাকেট করে দিয়েছে।
আমারটাও নিয়ে আসছে।
কেমন মজা। আর কি ওর ভিতরে?
দেখি জিলাপি, আর এটা কি?
আবার বিলাপি সিঙ্গারা।
তো এই যে সকালবেলা উঠে আর কি আমি এই যে আটাটা গোলা করে নিছি, তো এখন আস্তে আস্তে দিয়ে দিব। তো এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা পিঠা উঠাই ফেলছি, অনেক ভালো হচ্ছে পিঠাগুলো, বেশ ভালো করে ফুলে যাচ্ছে। আসলে এই পিঠা যদি না ফুলে তো অতটা ভালো লাগে না। এই যে তো আটাটা কিন্তু যত এভাবে নাড়বেন তত পিঠাটা বেশি ভালো হয়। তো আসলে এখনও ছায়ামনিরা ওঠে নাই, আর এক হাত দিয়ে পিঠাটা বানানো একটু কষ্ট, ভিডিও করাটা, তারপরও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আসলে যেটা ফুলে সেটাতে হাতে দেওয়া লাগে না, এমনিই ফুলে যায়। আর ফুললে তো বানাইতে ইচ্ছা হয়। কি জানি আমার মনে হয় একটু আটাটা কেমন যেন, যে চালের আটার মধ্যে একটা একটুখানি গমের আটা দিতে হয়, মানে প্যাকেট আটা হোক লুজ আটা হোক। তো এই যে দেখেন এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। এই যে তো বানাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে যখন ভালো হয়। আর আমার এত পরিমাণ গলাতে ঠান্ডা লাগছে, তো আমার কণ্ঠটা মানে শুনলেই বুঝতে পারবেন যে আমার গলার কি অবস্থা। কথাটা ভালোভাবে বলতে পারছি না, কাশি উঠে আসতেছে, খুবই খারাপ অবস্থা গলার, কোনো একটু পানিও খাইতে পারছি না। তো এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু পিঠাটা বানাইতেছি। তো কিভাবে বানালাম আপনাদের মাঝখানে তো শেয়ারই করলাম।
তো ওই যে তান্নু বেটা হলো রেডি হচ্ছে। তো পাশের বাড়ি চাষিদের বাসায় হলো মিলাদ।
হলুদ পাঞ্জাবি তাই বলি।
না থাকে কি আসতে পাঞ্জাবি পরা লাগবে না। তো হলো ও মিলাদে যাবে। তো গেছিলাম বোনের মেয়ের বাড়িতে, এইমাত্র আসছি। আসার পরে চাচি শাশুড়ি এসে বলে গেছে। তো আপনাদের ভাইয়াকে যেতে বলছে, তানভীরকেও যেতে বলছে, আপনাদের ভাইয়া যাবে না, এই জন্য তানভীর রেডি হচ্ছে, তাড়াতাড়ি গোসল করছে।
তানভীর আমার জন্য চিহ্ন নিয়ে আসি।
দুটা দিবে না না
দুটা দিবি না, না যা দেয় তাই হবে না। আমার ছেলের মেহেদির কালারটা এত সুন্দর হয়েছে, ছোট ছোট হাতে সেই সুন্দর লাগছে, দেখেন অনেক সুন্দর হয়েছে।
দেখা।
পাঞ্জাবিতে কেমন লাগছে আমার বেটাকে। খুব তাড়াতাড়ি করতেছে, ও একা একাই সব কিছু করতে পারে। একাই রেডি হয়েছে, একাই গোসল করছে, আবার প্যান্ট পরছে, চুল আশ্রয়ে চলে যাবে। টুপি নিবা না বাপ? টুপি টুপিও লেও। তো এই যে রেডি হয়ে গেছে তান্নু বেটা মিলাদে যাওয়ার জন্য। এদিকে তাহিদও হইলো ডাকতেছে, রেডি হয়েছ?
ওই যে রেডি আছে
এই যে তানভীর তাহিদ সাদা পাঞ্জাবি পরছে।
টুপি।
যাও
লাল গেঞ্জি পা সাদা পাঞ্জাবি পরে।
যাও দুই ভাই যাও
ওরা।
যাও,
আমার জন্য একটা নিয়ে আসিস।
মারামারি করি না। আচ্ছা।